জাতীয় ঐকমত্য সনদের দিকে এগোচ্ছে রাজনীতি। ঐকমত্য কমিশন ১৯তম বৈঠকে আরও দুটি বিষয়ে ঐকমত্য হয়েছে। প্রথমত, একজন ব্যক্তি একাধারে সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন। দ্বিতীয়ত, গঠিত হবে একটি স্বাধীন পুলিশ কমিশন। এই কমিশনের নেতৃত্বে থাকবেন ৭২ বছরের কম বয়সী একজন অবসরপ্রাপ্ত বিচারপতি। কমিশনের সদস্য হবেন অবসরপ্রাপ্ত এক অতিরিক্ত আইজিপি, সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার, সরকার ও বিরোধী দলের নেতারা, একজন আইনজীবী, একজন মানবাধিকার কর্মী এবং একজন সাবেক অতিরিক্ত আইজি। কমিশনে অন্তত দুজন নারী সদস্য বাধ্যতামূলক। কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, এই প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত। পুলিশকে আরও জবাবদিহিমূলক ও জনবান্ধব করতেই এই উদ্যোগ। এছাড়া আরও ১০টি বিষয়ে এর আগেই ঐকমত্য হয়েছে। তার মধ্যে রয়েছে জরুরি অবস্থা ঘোষণার নিয়ম পরিবর্তন, প্রধানমন্ত্রীর নয়, অনুমোদন দিতে হবে মন্ত্রিসভাকে। জরুরি অবস্থা হলেও নাগরিকের জীবনের অধিকার অক্ষুণ্ণ থাকবে। প্রধান বিচারপতি নিয়োগের জ্যেষ্ঠতার ভিত্তিতে নির্বাচন, সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন, অর্থ বিল আর আস্থা ভোট ছাড়া এমপিরা দলীয় সিদ্ধান্তের বাহিরে ভোট দিতে পারবেন। সংসদীয় স্থায়ী কমিটির কিছু সভাপতি পদ বিরোধী দলের হাতে থাকবে। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণে নিয়ম তৈরি হবে। নির্বাচন কমিশন গঠনে নির্দিষ্ট কমিটি থাকবে। হাইকোর্ট বিকেন্দ্রীকরণ ও বিচার ব্যবস্থা উপজেলা পর্যায়ে নামবে। তবে কিছু বিষয়ে এখনও ঐকমত্য হয়নি। তার মধ্যে সরাসরি ভোটে ১০০ নারী আসন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের গঠন, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এবং সংবিধানের মূল নীতি নিয়ে রয়েছে মতবিরোধ। তবে তত্ত্বাবধায়ক সরকার নিয়েও দ্বিমত আছে। বিএনপি ও জামায়াত সাবেক প্রধান বিচারপতিকে চান, আর বাকিরা চান পছন্দক্রমে ভোটে উপদেষ্টা বেছে নেওয়া হোক। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেসব বিষয়ে ঐকমত্য হবে না সেগুলোতে দলগুলো নোট অব ডিসেন্ট দিতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ৩১ জুলাইয়ের মধ্যেই আলোচনার কাজ শেষ করতে হবে। কমিশনের খসড়া প্রস্তাব ইতিমধ্যেই দলগুলোর হাতে পৌঁছেছে। সব দলের মতামতের ভিত্তিতে তৈরি হবে জাতীয় সনদের চূড়ান্ত রূপরেখা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।